এই বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। বন্ধুরা, খুব দেরি হয়ে গেলে কিভাবে চটজলদি করে রান্না করে ঠিক সময়ের মধ্যে সব পরিবারে মিলে একসঙ্গে খেতে বসতে পারবে, তো সেটা আজকের ব্লগ, ঠিক আছে? আজকের ব্লগটা সত্যি একদম অন্যরকম। এইরকম ব্লগ তোমাদের সামনে আজকে ফার্স্ট টাইম প্রেজেন্ট করলাম। তো দেখো বন্ধুরা, এখানে দেখো কলমি শাক নিয়েছি। তোমরা হয়তো অনেকে চিনবে না এই শাকটা। তো যাই হোক, কলমি শাক নিয়েছি আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ভোট দিয়ে আসতে প্রচুর দেরি হয়ে গেছে বন্ধুরা আমার, বিশ্বাস করো এত দেরি হয়ে গেছে। তো তাই জন্য আমি কীভাবে চটজলদি করে রান্নাটা করছি সেটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো, দেখতেই পাচ্ছ ভোট দিয়ে চলে এসেছি। ভোটের এটা হচ্ছে নিশানা, ঠিক আছে, এটা হচ্ছে নিশানা। ভোট দিয়ে চলে এসেছি, দিয়ে ভাত তো বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর এই দেখো কলমি শাক ভাজা করব, আর এই দেখো দুটো আম আছে, আমের চাটনি করব, পটল ভাজা করব। তারপরে এই যে মাছ দেখতে পাচ্ছ, কত মাছ দেখো, মাছগুলো একটু ঝাল ঝাল করবো। আর এই যে এটা হচ্ছে মাছের ডিম, ঠিক আছে বন্ধুরা, মাছের ডিম বড়া বানিয়েছি। তো এটা একটা রান্না হবে অবশ্য, পটল ফটল দিয়ে রান্না করব। তো বন্ধুরা তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো, সাথে থাকো। বন্ধুরা আগে আমি দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখবো, ঠিক আছে? আগে হচ্ছে নুন হলুদ মাখিয়ে দেবো মাছটা আগে দিয়ে, তারপরে সবজিগুলো কিন্তু বন্ধুরা আমি কেটে নেবো, ঠিক আছে? তো নুন হলুদটা মাখিয়ে রাখি,
বন্ধ করি।
দেখতে পাচ্ছ বন্ধুরা মাছগুলো দেখো, দেখতে পাচ্ছ? তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখলাম। এবার চলো বন্ধুরা, এই দেখো সবজিগুলো, এবারে এই সবজিগুলো আমি এবারে কেটে নেব। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা প্রচুর গরম, ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, বেশি কিছু করতে পারছি না। তো দেখো বন্ধুরা, পটল ভাজা করব, আর এই যে মাছের ঝালটা করব, শাক ভাজাটা করব, ঠিক আছে? এই আলু নিয়ে নিয়েছি, আলু দিয়ে করবো মাছের ঝালটা। আমি আবার শুধু ভালো লাগে না খেতে একদমই। তো বড্ড বেলা হয়ে গেছে ভোট দিয়ে আসতে, তো সেই জন্য দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। পটলটা ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে সত্যি, আজকে প্রচুর বেলা হয়ে গেছে। অবশ্য খুব একটা ভিড় হয়নি, অন্য বছরের মতো ভোটে কিন্তু খুব একটা ভিড় হয়নি, তবু অনেকটা বেলা হয়ে গেছে। জোগাড়জাটি করে নিয়ে বসতে, রান্নাটা করতে ভালোই দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা প্রচুর গরম, সত্যি রান্না করতে গেলে গরমে খুব কষ্ট। একটা যে ভিডিও বানিয়েছি তোমরা দেখেছো বন্ধুরা, সেই রান্না করতে কি কি লাগে, রান্না করতে কি কি লাগে সত্যি তোমরা বলো তো বন্ধুরা, কি লাগে? অসহ্য লাগে, গরম লাগে, বিরক্ত লাগে, সেই রকমই ব্যাপার। এত গরম পড়েছে। আমি ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, কিন্তু দেখো লাস্টে আমি কিছুই পারলাম না। এই শুধু পটল ভাজা আর এই মাছের ঝাল আর শাক ভাজা, আর কিছু করতে পারছি না। চাটনি ফাটনি করবো ভেবেছিলাম, সত্যি বলছি চাটনি আর করতে পারবো না বন্ধুরা, প্রচুর গরম হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো, আলুগুলোকে দিয়ে দিই, দেখতে থাকো বন্ধুরা, প্লিজ কোনো স্কিপ না করে। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। বন্ধুরা তোমরা কন্টিনিউ ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। কই মাছ তোমার দাদাভাই জালে পেয়েছে, ঠিক আছে? কই মাছ, কই মাছ আমার ভালো লাগে খেতে। তো বড় বড় মাছ পেয়েছে আগের বারের থেকেও, সেদিনকে গঙ্গা যমুনা করলাম সেদিনের থেকেও বড় বড় কই মাছ, টাটকা কই মাছ একদম। মাছগুলো এবার তুলে নেবো, মাছটা ভাজা হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু বন্ধুরা ডিম আছে, জানো তো, মাছগুলো কই মাছগুলো কিন্তু ডিম আছে। এই মাছটারও ডিম আছে, এই মাছটারও ডিম আছে। চলো আরও তো মাছ আছে, ওইটাও ডিম আছে। এদিকে বন্ধুরা পটল ভাজাটা আমার প্রায় শেষের দিকে হয়ে এসেছে, পটল ভাজাটাও হয়ে এসেছে, মাছ কটা ভাজাও হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি আবার মাছগুলো, দেখতে থাকো। পটলগুলো বন্ধুরা ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেব। আজকে বন্ধুরা ব্লগটা কিন্তু অন্য রকমের দিলাম, এরকম ব্লগ সত্যি কথা বলতে গেলে তোমাদেরকে আমি এখনও পর্যন্ত দেওয়া হয়নি। যাই হোক, তো বন্ধুরা তেল এখন অনেকটাই রয়েছে। এবার দেখছো একটা আমি রসুন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রসুনটা আমি শাক ভাজাতে দেবো। তো শাক ভাজার জন্য রসুনটা কিন্তু থেতো করে নিতে হবে বন্ধুরা, থেতো করে নিয়ে তেলের উপর দিয়ে দেবো। আর একটা শুকনো লঙ্কা নিয়েছি বন্ধুরা, আমি তো এইভাবে শাক ভাজাটা করি, ভালো লাগে খেতে। তেলটা অনেকটাই আছে, তো এই তেলেই আমি দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ শাকটা অনেকটা হয়েছে, কিন্তু একটু পরে দেখবো অনেকটা কমে যাবে। তো এরকম থাক আপাতত, একটু মজে গেলে তারপর নাড়াচাড়া করে লবণ দেবো, হলুদ দেবো, এখন একটু থাকুক। মাছগুলো বন্ধুরা আমার সব ভাজা হয়ে গেল। এবারে আমি মাছের এবার তরকারিটা বানাবো। প্রথমে বন্ধুরা আমি আলুগুলো তেলেতে দিয়ে দেবো, মাছ ভাজার তেলেতে। তো চলো বন্ধুরা একটু এদিকে দেখি কি হয়ে আছে। দেখো বন্ধুরা একদম কত সুন্দর আমার নরম হয়ে গেছে। নরম হয়ে গেলে বোঝা যাবে এবার কতটা আমি কি দেব। তো সেই জন্য বন্ধুরা আমি আগে লবণ হলুদ কিছুই দিইনি, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
শাক ভাজায় বেশি হলুদ দেবে না কিন্তু বন্ধুরা, ভালো লাগে না। আর লবণ দিয়ে দিলাম, লবণটাও বেশি দেবো না, কারণ দেখতে মনে হচ্ছে শাকটা অনেক, কিন্তু এটা অনেকটা কমে যাবে, ঠিক আছে বন্ধুরা? সেই জন্য আমি পরিমাণ মতোই দিয়েছি, বেশি দেবো না।
বন্ধুরা কমেন্ট করে বলবে এটা কি শাক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখো বন্ধুরা আলুটা কত সুন্দর আমার ভাজা হয়ে গেছে। তো আলুটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি বন্ধুরা পেঁয়াজটা টমেটোটা দিয়ে দেবো। তো তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা, আজকে তো খুবই দেরি হয়ে গেছে, ওই জন্য যেটা যেটা তাড়াতাড়ি হবে সেইভাবেই আমি রান্নাটা তাড়াতাড়ি করব। যখন তোমাদের দেরি হয়ে যাবে এইভাবেই তাড়াতাড়ি রান্নাটা করবে, টেস্টও ভালো হয়, খুব যে খারাপ হয় তা না, এইভাবেই রান্না করবে। লবণ দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। সব কিছু মশলা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে মোটামুটি আমি জল ঢেলে দেবো কষে। বন্ধুরা তাড়াতাড়ি করতে করতে আমার পেঁয়াজটাই দেওয়া হয়নি শাক ভাজায়, জানো শাক ভাজায় পেঁয়াজটা দেওয়া হয়নি। তো যাই হোক আজকে দেওয়া হয়নি, তোমরা কিন্তু শাক ভাজায় পেঁয়াজ দেবে, হেভি লাগবে খেতে। একটু আদা রসুন দেখো পেস্ট দিয়ে দেবো বন্ধুরা, বেশি লাগবে না, অল্প তরকারি আমার। দিয়ে এবার বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একদম কষা হয়ে গেছে আমার, খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো মাছ। বন্ধুরা ঢাকা দিয়ে রাখবো, একটু ঝোলটা হয়ে যাক, তারপরে এই যে মাছ ভাজাটা দেখতে পাচ্ছ, এই মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে আমার শাক ভাজাটা দেখতে পাচ্ছ হয়েই গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। শুধু আমার ভুলের দোষে মোটামুটি আমার পেঁয়াজটা দেওয়া হয়নি। তো যাই হোক তোমরা বন্ধুরা পেঁয়াজ দিও, যখন ওই শুকনো লঙ্কা ফোড়ন দেবে তখন পেঁয়াজ দিয়ে দেবে বন্ধুরা, বুঝতে পেরেছো তো? সেই জন্য যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর সত্যি এরকম ব্লগ কিন্তু আমি কোনোবার দিইনি, ফার্স্ট টাইম দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখে নিও। তো বন্ধুরা দেখো একদম ঝোলটা আমার ফুটে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা দেখো জলও কমে গেছে। আর আলুটা দেখো বন্ধুরা সিদ্ধও হয়ে গেছে পারফেক্ট। এবার আমি বন্ধুরা এই ভাজা মাছগুলো, এই ভাজা মাছ সবগুলোই দিয়ে দেবো বন্ধুরা। না দুটো রেখে দিই, একটা রেখে দিই, সেটা ভেজে নিই। থাক।
সবগুলো দিয়ে দিই। আমার না আলু দিয়ে মাছের এই ঝাল খেতে আমার না খুব ভালো লাগে, সত্যি কথা, আমার দারুণ লাগে। তো বন্ধুরা এটা এবার মচমচে ভাজা, সবগুলোই মচমচে ভাজা, এটা খাবো ওই জন্য তুলে নিলাম। তো থাক একটুখানি পাঁচ মিনিট থাকুক, ঠিক আছে বন্ধুরা। আর আমার দেখো দেখতে পাচ্ছ শাক ভাজাটা, পটল ভাজাটা কি সুন্দর আমি রেখে দিয়েছি। পটলগুলো এত কচি তো যেন চিপসে গেছে, ওই জন্য কচি পটল বলে, বুঝতে পেরেছো বন্ধুরা? চলো মাছ ভাজাটা খেতে থাকি, তখন তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা একটু জিরে গুঁড়ো দেবো, ঠিক আছে? তো ক্যামেরাটা নড়ে গেছে, প্লিজ কিছু মনে করবে না বন্ধুরা। তো থাক, জিরে গুঁড়োটা দিলাম, তারপরে একটু পর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? এ দেখো বন্ধুরা, একটু গরম মশলা দেবো এবারে নামানোর আগে, ঠিক আছে? আরও টেস্টি হবে খেতে। ও দুরকম মাছ করেছি, কারণ যে যেটা খুশি খাবে, ঠিক আছে? কেউ যদি ল্যাঠা মাছটা খায় খাবে, আর কেউ যদি কই মাছ খায় খাবে। তো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে বলছো, দিদি ভাই এখন তোমার কই মাছ খাওয়া যাবে না এই সময়, এইসব বলছো, আমি শুনতে পাচ্ছি, বুঝতে পারছি। কিন্তু সত্যি কথা আমি তো সব রকমই মাছ খাই, ঠিক আছে? চেষ্টা করবো তোমাদের কথা মতো শোনার, কারণ বড়দের কথা শোনা উচিত, তাই তো বন্ধুরা? তাহলে ঠিক আছে, আমি তাহলে ল্যাঠা মাছটা খাবো বা শোল মাছটা খাবো, ঠিক আছে? তোমরা যে মাছটাই চেনো, যাই হোক। তো বন্ধুরা আজকের ব্লগটা দেখো, সত্যি বলছি মানে আমি একদম অন্যরকম দিলাম। তো চলো বন্ধুরা, এবার আমরা খেতে বসবো আর নামিয়ে নেবো, তরকারি তো কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে থাকো।
বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমরা চলে এসো, ভাত খাবে, আমাদের বাড়ি চলে আসো, গরিব মানুষ আমরা। তো সবাই তোমরা বন্ধুরা চলে আসো, ভাত আমি বেড়ে নিচ্ছি, তোমাদের জন্যও বেড়ে নেবো বন্ধুরা। তো বন্ধুরা চলে আসো। একদম দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো, আর দেখো এটা দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা তরকারিটা দেখাচ্ছি তোমাদের ফাইনালি। দেখো তরকারিটা এরকম হয়েছে বানানো, মাছও একটু বেশি হয়ে গেছে, কারণ রাত্রেবেলা এটাই খাবো, ঠিক আছে? ওই জন্য বেশি করে মাছ করে নিয়েছি, আর ভাতও বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছি বন্ধুরা। চলো আর বেশি বকবক করবো না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমাদের লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও বন্ধুরা, কারণ আমি ফার্স্ট টাইম এইরকম ব্লগ দিলাম, তো সেই জন্যই বললাম। চলো বন্ধুরা আর বেশি বকবক করবো না, তোমরা সবাই চলে এসো, একসাথে খেতে বসে যাবো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে। সবাই ভালো থেকো, লাভ you, tata.